কখনো কারো পরিস্থিতি না জেনে তার উপর কোনো বিষয়ে প্রতিক্রিয়া জানানো উচিত নয়। ঘটনাটি শুনুন। এক ডাক্তার সাহেব হাসপাতালে দৌড়ে আসছিলেন। যেই অমনি অপারেশন থিয়েটার লবিতে পৌঁছালেন, তখন কিছু লোক তাকে ঘিরে ধরলো। তারা ডাক্তার সাহেবকে বলতে শুরু করলো যে, আপনি এত দেরি করে কেন এলেন? আমরা কতক্ষণ ধরে আপনার অপেক্ষা করছিলাম, আপনাকে কল করতে করতে ক্লান্ত হয়ে গেছি। আপনি নিজেকে কি মনে করেন, যদি আপনার বাচ্চা হতো তাহলেও কি এত দেরি করে আসতেন? ডাক্তার সাহেব তখন কিছু না বলে সোজা অপারেশন থিয়েটারে চলে গেলেন। প্রায় 1.5 ঘন্টা পর যখন তিনি বাইরে এলেন, তখন লোকেরা আবার তাকে ঘিরে ধরলো এবং বাচ্চার সম্পর্কে জানতে চাইলো, বলুন আমাদের বাচ্চা কেমন আছে? ডাক্তার সাহেব তখন বলল, আপাতত তো ঠিক আছে, কিছুদিনের মধ্যে পুরোপুরি সুস্থ হয়ে যাবে। তারপর তিনি দ্রুত গতিতে বাইরে যেতে লাগলেন। লোকেরা তাকে আবারও প্রশ্ন করলো, বলুন আপনি নিজেকে কি মনে করেন? ডাক্তার সাহেব তখন এতটুকু বললেন, আপনাদের যে কোনো প্রশ্নের উত্তর আমার নার্স দিয়ে দিবে, চিন্তা করবেন না। এই কথা বলে ডাক্তার চলে গেলেন। একটু পরে নার্স এসে বাচ্চার অবস্থা জানাতে লাগলো, কিন্তু লোকেরা রাগান্বিত হয়ে বলল, বাচ্চার সম্পর্কে বলা বন্ধ করুন, আগে এইটা বলুন ডাক্তার সাহেবের এত অহংকার কেন? নার্স তখন বলল, এমন করে বলবেন না, ডাক্তার সাহেব খুবই ভালো একটি মানুষ। আপনারা হয়তো জানেন না, আজ তার নিজের বাচ্চার সড়ক দুর্ঘটনায় মৃত্যুবরণ করেছে। আমাদেরও মনে হয়েছিল তিনি হয়তো আসবেন না, কিন্তু আমরা যখন বললাম একজন রোগী অপারেশন থিয়েটারে আছেন, তখন তিনি দৌড়ে এলেন এবং একগতিতে আবারও ফিরে গেলেন, কারণ সন্ধ্যা হতে চলেছে, তাকে তার বাচ্চার শেষকৃত্য করতে হবে। এইটা শুনে সবাই তখন চুপ হয়ে গেল। আমার দিনী ভাই, জীবনে কারো পরিস্থিতি না জেনে কখনো তার উপর প্রতিক্রিয়া দিবেন না। যদি এই কথার সঙ্গে একমত হন তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আর এমন গল্পের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।